আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখেন একবারে পিওর চিটাগং সেগুন কাঠের খুবই আরামদায়ক একটি রকিং চেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু একবারে সিম্পল ডিজাইনের ভিতরে, হ্যাঁ সিম্পল ডিজাইনের ভিতরে চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। কাছ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে সেগুন কাঠের ফাইবারগুলো। সো এই যে সেগুন কাঠের উপরে কিন্তু লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে বিশ বছরের। আর উপরে হচ্ছে সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে, চাইলে কিন্তু কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন। সো এই যে এটা আমি দেখাইছি, এই টাইপের নিলে আপনার প্রাইস থাকতেছে হচ্ছে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই সিম্পল ডিজাইনের একবার অথেন্টিক সেগুন কাঠের রকিং চেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন HT Furniture। এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT Furniture.